ঠিক করে দিবেন।
আপনার কথা বলে দিচ্ছি আমি।
হ্যাঁ,
আমি সবসময় বাইরে কাজ করি, আপনাদের নিয়ে আমি আপনাদের আছে না মাথায় রাখবেন না।
হ্যাঁ, আপু আমি প্রশ্ন করছি, সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের প্রোগ্রামটা কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, এই কিছুক্ষণ হলোই আসলাম, এসে সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে।
আজকে আর যে আসলে কোথা থেকে আসছেন আর আপনাদের পেজের নামটা কি একটু বলুন।
আমরা পাবনা থেকে আসছি, আমার পেজের নাম নুসাইবার আম্মু।
সোনালী টিভি আমি আপনাদেরকে একটি দিচ্ছি কিরকম লাগছে আজকের প্রোগ্রামটা এত সুন্দর, যারা আয়োজক তাদেরকে উদ্দেশ্যে দিয়ে বলুন।
আচ্ছা বলো। আমি হলাম অপরূপা বিপা, আমার পেজের নাম অপরূপা বিপা। তো আমাদের একদন্ত আজকে প্রথম আসা, যেহেতু আমরা পাবনাতে থাকি, এই সাইডে খুবই কম আসা হয়। তো রাসেল ভাই, নাইম ভাই যখন অ্যারেঞ্জ করলো, শোনার সাথে সাথে তো আমাদের অনেক বেশি খুশি লাগছে, কারণ আমরা একটা মানে উম, একটু সাইডে আসবো, পাবনার সাইডে সবার সাথে দেখা হবে। লাস্ট হচ্ছে বনমালীতে দেখা হয়েছিল, আজকে সবার সাথে দেখা হলো, অনেক বেশি ভালো লাগছে। সবার জন্য বেস্ট অফ লাক। আমরা সবাই সবার ভিডিও দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবা, যার যার পেজটা ফলো দেন নাই সবাই সবাইকে ফলো দিয়ে পাশে থাকবো।
আমার আমার
Thank you.
সুন্দর একটি মূল্যবান আসলে এক- আপু কি বলবেন?
বলতেই লাগে।
কেমন
বের হবে না।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমার পেজের নাম হচ্ছে,
ওকে, গাড়ি, হ্যাঁ গাড়ি বের করে দেন, হ্যাঁ বুঝতে পারছি, গাড়িটা বের করে দেন, গাড়িটা বের করে দেন।
আসলে আজকে যে ক্রিয়েশন মিলন মেলাটা হচ্ছে যে আসলে আপু, আসলে আপনাদের দেখে আমরা কিন্তু অনুপ্রেরণা, কারণ আপনাদের দেখে কিন্তু আমরা অনেক কিছু শেখার বাকি আছে। তারপরেও আজকে প্রোগ্রামটা কিভাবে দেখছেন, কি রকম লাগছে?
এখানে এসে খুবই ভালো লাগছে। এই প্রথম আমার কোনো মিলন মেলাতে আসা হলো, খুবই ভালো লাগছে। আর এই আয়োজন যারা করছে আয়োজকদের আমি ধন্যবাদ জানাই। আর আমরা সবাই একত্রিত হয়েছি, আহ, শুধু এখানে এসে মনে হচ্ছে যে আসলে আমি একা না, আমরা সবাই মিলে এখানে আহ, একত্রিত হয়েছি, উম, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা
অসংখ্য ধন্যবাদ এখানে সবাই। আসসালামু আলাইকুম ভাই, আজকের প্রোগ্রামটা কেমন লাগছে?
ভালো, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে।
এইবার বোঝেন ভালো, কে কেমন লাগছে?
আপু কেমন লাগছে আজকের প্রোগ্রাম?
অনেক ভালো লাগছে, নিজের এলাকা নিজের গ্রাম আরো বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগছে।
আমার শ্বশুর বাড়ি এলাকা ভাই,
ওরে বাইরে, তাহলে তো
আমার নিজের বাড়ি এইখানে, কিন্তু কেউ জানে না, আজকে বললাম।
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি এলাকা। আমি ভাই বলছি না ভাই, আমি আজকে বললাম শ্বশুর বাড়ি এলাকা।
বানাইতে ভালো
ও সুন্দর, আসলে খুবই ভালো লাগছে আজকের প্রোগ্রামটা। আসলে এখানে যে পাবনা একদন্ত ক্রিয়েশন মিলন মেলায় যে সবাই কিন্তু উপস্থিত হয়ে এখানে কিন্তু সবাই আসার পর কিন্তু আসলে একটা ভালো লাগার মতো কাজ করেছে।
ভিডিও বানানো,
তো সবাই কিন্তু আমরা যে যারা কন্টেন্ট ক্রিয়েশন কাজ করি সবাই কিন্তু একসাথেই সবাই কাজ করার ইচ্ছুক।
ভিডিও বানালে ভিডিও বানাবো
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
না না আমি ওই বাবা তোলে বোঝা।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কিরকম লাগছে আজকের এই?
আজকের এই আনন্দটা আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না আপনাদেরকে, কারণ এখানে আসার পর অনেক বেশি আনন্দ লাগতেছে। এই কারণে এখানে সবাই আসছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, এখানে সবাই ভিডিও ক্রিয়েটার, তো এর কারণে আরো বেশি আনন্দ লাগতেছে সবার সঙ্গে অনেকদিন বাদে বাদে এরকম একটা মিলন মেলা দেওয়া হলে সবার সঙ্গে দেখা হয়, তো এর কারণে আরো বেশি ভালো লাগে।
যাই হোক, গেঞ্জিটা ভালো কালারটা সুন্দর
আর এখানে এত পরিমাণ মানুষ আছে এই একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মেলা।
আর রাফি, আমাদের এলাকায় এরকম একটা আয়োজন করে ভালো
লাল
ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আর সাপোর্ট থাকলে অবশ্যই করব,
সবাই সহযোগিতা ভালো ক্রিয়ার একটা প্রোগ্রাম করে গেলাম, ইনশাআল্লাহ আমি আসবো।
ইনশাল্লাহ অবশ্যই করব আমি।
অসংখ্য ধন্যবাদ। এখানে আহ, সে কিন্তু আহ, যে প্রোগ্রামটা মিলন মেলাটা আহ, হতে যাচ্ছে, আসলে সবাই কিন্তু এখানে আহ, উপস্থিত থেকে কিন্তু আজকে ক্রিয়েশন মেলাটা আহ,
না, এই